পতিত আওয়ামী লীগ সরকার বর্তমানে ভারত বসে মোদী সরকারের সঙ্গে বিভিন্ন প্রকার ষড়যন্ত্র চালিয়ে যাচ্ছে। বেশ কয়েক মাস যাবৎ তারা মিডিয়া সন্ত্রাসের মাধ্যমে ভারতীয় মিডিয়াকে ব্যবহার করে বাংলাদেশ এবং অন্তর্বর্তীকালীন সরকারের বিরুদ্ধে একের পর এক ষড়যন্ত্র চালিয়ে যাচ্ছে। সর্বশেষ যেই তথ্য পাওয়া গেছে, আওয়ামী লীগ সরকার প্রায় ষাট জন ডাকাত ডাকাতকে হায়ার করেছিল বাংলাদেশে বিভিন্ন জায়গায় ডাকাতি কার্যক্রমের জন্য, যাতে করে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি সাধারণ নাগরিকদের একটি নেগেটিভ নেগেটিভ ইম্প্যাক্ট পড়ে। কিন্তু সেই আয়োজনটাও ব্যর্থ করে দিয়েছে অন্তর্বর্তীকালীন সরকার। সর্বশেষ আওয়ামী লীগ সরকার বাংলাদেশের তাদের পুরনো মিত্র বামদেরকে হায়ার করেছে বর্তমান সরকারকে বেকায়দায় ফেলানোর জন্য। সেই ব্যাপারে বামেরা গতকালকে একটি মিটিং আরম্ভ করেছিল, কিন্তু তাতে তারা ব্যর্থ হয়। সরকারকে বেকায়দায় ফেলার ষড়যন্ত্র, সামনে বাম পিছনে আওয়ামী লীগ, অর্থাৎ সামনের সারিতে বামেরা আন্দোলন করছে, কিন্তু পিছনে এদেরকে মদত যোগাচ্ছে আওয়ামী লীগ। একটি দৈনিক যুগান্তরের পাতার খবর প্রতিবেদনে বলা হয়, বামদের উপর ভর করে দেশকে অস্থিতিশীল করার মাস্টার প্ল্যান তৈরি করেছে ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ। ধর্ষণ, চুরি, ডাকাতি, ছিনতাই, খুন, রাহাজানি সহ বিভিন্ন সামাজিক অপরাধের ইস্যুকে সামনে রেখে বাম রাজনৈতিক দল এবং তাদের সহযোগী সংগঠনগুলোকে পরিকল্পিতভাবে মাঠে নামানো হচ্ছে। একই সঙ্গে ফের সক্রিয় করে করা হচ্ছে গণজাগরণ মঞ্চের সেসব কুশলী কুশীলবদেরও, যারা প্রায় নিয়মিত শাহবাগ, জাতীয় জাদুঘর প্রাঙ্গণ, কেন্দ্রীয় শহীদ মিনার, জাতীয় প্রেস ক্লাব, পল্টন মোড় প্রভৃতি এলাকায় সভা সভা সমাবেশ ও বিক্ষোভ মিছিলের কর্মসূচি পালন করছে। এসব সংগঠনের কর্মসূচিতে যোগ দিচ্ছে আওয়ামী লীগের দোসররা। এজন্য বিশ্লেষকদের অনেকে বলছেন, বাস্তবতা হলো সামনে বাম, পিছনে রয়েছে আওয়ামী লীগ। এর নেপথ্যে থেকে কলকাঠি নাড়ছে আমাদের বন্ধু প্রতিম একটি দেশ ভারত। সংশ্লিষ্ট একাধিক সূত্র যুগান্তরকে বলেছে জানিয়েছে, মূলত মুখে আওয়ামী লীগের বিরুদ্ধে কথা বললেও বাস্তবে বেশিরভাগ বাম দল একে অপরের পরিপূরক হিসেবে কাজ করে। এজন্য বাম দলগুলোকে আওয়ামী লীগের বি টিম হিসেবেও চিহ্নিত করা হয়। অতীতে আওয়ামী লীগের সঙ্গে বিভিন্ন ইস্যুতে তাদের জোটবদ্ধ আন্দোলন করার বহু নজির রয়েছে। এছাড়া আমাদের বন্ধুপ্রতিম দেশের কাছে প্রথম পছন্দের দল আওয়ামী লীগ হলেও বিকল্প পুঁজি হচ্ছে বাম দল। আওয়ামী লীগ এবং বাম দলগুলোকে নিয়ে তারা নানা কৌশলে বিভিন্ন এজেন্ডা বাস্তবায়ন করে। আওয়ামী লীগ এখন অস্তিত্ব সংকটে পড়ায় বাম সংগঠনগুলোকে বিভিন্ন ইস্যুতে মাঠে নামানো হচ্ছে এবং এর পিছনে ভারত এবং ভারতের র রয়েছে। এদিকে হঠাৎ করে বামপাড়ার দলগুলো এবং গণজাগরণ মঞ্চের কুশীলবদের এভাবে রাজনীতিতে সক্রিয় হওয়া নিয়ে রাজনীতির অন্দরমহলে আলোচনা পর্যালোচনা চলছে, হচ্ছে চুলচেরা বিশ্লেষণ। বিশেষ করে গত বছরের জুন, জুলাই, আগস্ট জুড়ে দেশব্যাপী গড়ে ওঠা কোটা বিরোধী আন্দোলন এবং পরবর্তী সময়ে প্রধানমন্ত্রীর পদ থেকে আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনার পদত্যাগের এক দফা দাবির আন্দোলনে যাদের মাঠেই দেখা যায়নি, সেই বামেরাই হুট করে এখন কেন রাজপথে সরব এবং সক্রিয়?
কিন্তু কেন গণ অভ্যুত্থানের পক্ষে থাকা দেশের বেশিরভাগ মানুষ এই প্রশ্নের উত্তর খুঁজতে ব্যস্ত বামদের এই আচরণের জন্য। গণফোরামের কার্যকরী সভাপতি ও সুপ্রিম কোর্ট আইনজীবী সমিতির সাবেক সম্পাদক অ্যাডভোকেট সুব্রত চৌধুরী এ প্রসঙ্গে রোববার যুগান্তরকে বলেন, বাম দলগুলোর মধ্যে বিভক্তি বেশ পুরনো। তাদের বিরুদ্ধে সুবিধাবাদী রাজনীতি করার অভিযোগও প্রতিষ্ঠিত। কিছু বাম দল যেমন আওয়ামী লীগের সঙ্গে ছিল, এখনও আছে, তেমনই কিছু বাম দল আবার বিএনপির সঙ্গেও আওয়ামী লীগ বিরোধী যুগপৎ আন্দোলনে ছিল, এখনও আছে। আবার কিছু বামপন্থী রাজনৈতিক দল আওয়ামী লীগ ও বিএনপির দ্বিদলীয় মেরুকরণের বাইরে নিজস্ব শক্তির বিকাশে কাজ করছে। তাই ঢালাওভাবে সবাইকে এক পাল্লায় মাপা যাবে না। তবে এটা ঠিক, বামপন্থী অনেক দলের সঙ্গে আওয়ামী লীগের পুরনো এবং ঐতিহাসিক সখ্য রয়েছে। সুবিধাবাদী রাজনীতির অংশ হিসেবে তারা আওয়ামী লীগের লেজুর বৃত্তি করছে। আওয়ামী লীগের বদান্যতায় মন্ত্রী এমপি হয়েছে অনেক বামেরা, নানা ধরনের সুযোগ সুবিধা নিয়েছে। বাংলাদেশের কমিউনিস্ট পার্টির বিরুদ্ধে আনা অভিযোগ খণ্ডন করে দলটির সাধারণ সম্পাদক সর্দার রুহিন হোসেন প্রিন্স রোববার যুগান্তরকে বলেন, ঢালাওভাবে এসব অভিযোগ কল্পনাপ্রসূত এবং পরিকল্পিত অপপ্রচার, যার সঙ্গে বাস্তবতার কোনো মিল নেই। তাই আমাদের কাছে এই অভিযোগ একেবারেই গুরুত্বহীন। তিনি আরও বলেন, জুলাই আগস্টের যে চেতনা এর মূলে রয়েছে বৈষম্যমুক্ত সমাজ ব্যবস্থা প্রতিষ্ঠা ঘটাতে হবে। পাশাপাশি দেশে গণতান্ত্রিক শাসন ব্যবস্থার উত্তরণ এবং জনজীবনের স্বস্তি, শান্তি, নিরাপত্তা চলমান কর্মসূচি অব্যাহত রাখতে হবে।